আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? তো এটা হচ্ছে আমাদের বাগেরহাট জেলার ঐতিহ্যবাহী কলেজ, বাগেরহাট পিসি কলেজ। আমাদের বাগেরহাট জেলার ঐতিহ্যবাহী class P C college, Prafulla Chandra college. তো আমি আজকে একটু সময় পেয়ে চলে আসলাম আর একটা ভিডিও করার জন্যে। আর আমার আমার ব্লগে আমার অনেক ভিডিও আছে যেটা হচ্ছে আমাদের বাগেরহাটেরই ঐতিহ্য নিয়ে। তো আমি আজকে এখানে আসলাম, তো আপনাদেরও কিছু আমি শেয়ার করতে চাই। এটা হলো প্রশাসনিক ভবন, এটা হচ্ছে বিভিন্ন বিভাগের গেট, ওইটা অর্থনীতি বিভাগ দেখতে পাচ্ছি। তো আপনার এটা হলো আমাদের শহীদ মিনার, পিসি কলেজের কেন্দ্রীয় শহীদ মিনার। আর এই যে এটা মাঠ। তো সবগুলো যদিও না ঘুরে দেখাইতে পারি, আরও অনেকগুলো আপনাদেরকে আমি শেয়ার করব, দেখাবো। তো এই যে বারে বারে আর আসা হবে না। এই যেগুলো নতুন এবং তারুণ্য, কত বিপ্লবী রন্ধ রক্তে রাঙা বন্দিশালায় কপিলের আর মেধা শহীদ। আমার খুবই ভালো লাগছে। আসলে আমাদের ছাত্রছাত্রী ভাই বোন বা আমাদের সন্তানরা মাশাআল্লাহ দিলে এত মেধা আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দিয়েছেন, মানে না বললেই নয়। এত সুন্দর করে কারার লৌহ কপাট। এই যে এটা হচ্ছে বাসভবন অধ্যক্ষ পিসি কলেজের। তো এরা মোটামুটি শুধু একদিক দিয়ে না, আল্লাহর রহমতে মেধা, প্রত্যেকটা মেধার জয় হোক এবং হয়েছেও তাই। চব্বিশে জুলাই, আঠাশে জুলাই, সরি কোনটা লেখছে আমি ফাইন্ড আউট করতে পারলাম না। রক্তাক্ত, যাক এই রক্তের বিনিময়ে আমরা সুন্দর সুখময় জীবনে আছি। তো আহ বাংলাদেশ, কি সুন্দর লেখা। প্রতিবারই আমি তাদের ছাত্রছাত্রীদের মেধার প্রেমে পড়ে যাই, আমি কেন জানি না। পুড়ে ছাই পতাকা, মানে এ হচ্ছে এরকম একটা ব্যাপার যে ভাত দে না হয় মানচিত্র চিবিয়ে খাবো, বলো বীর চির উন্নত মমশির। অরুণের প্রাত, অরুণ প্রাতের তরুণ দল, চল রে চল রে চল, যেটা কবি নজরুল ইসলামের লেখা ছিল। তো সব মিলায়ে অসাধারণ সুন্দর লাগলো। তো আমি আরও আপনাদের সাথে কিছু অংশ শেয়ার করব। এখানে হলো একটা স্বাধীনতা তোরণ, বাগেরহাট পিসি কলেজ, সরকারি পিসি কলেজ, বোটানিক্যাল গার্ডেন, সবার জন্য উদ্ভিদ বোটানিক্যাল গার্ডেন। তো এখানেও নার্সারির মতো অনেক প্রকার চারা আছে। এই যে এটাকে বেসিকলি বাইরে ক্রিসমাস ট্রি বলা হয়। তো আসলে এটার অরিজিনাল নাম কি আমার সঠিকভাবে জানা নাই, এটার তথ্য দেখতে পাচ্ছি নিচে।
ফুল সৌন্দর্যের প্রতীক, কলি গাছ ও ফুল নষ্ট করা হতে বিরত থাকুন। ওকে, thank you. এটার গারে হচ্ছে গোলাপ গাছ কতগুলো, এটা মুক্তিযোদ্ধা তোরণ। আর এটা হচ্ছে তুলসী, আমাদের দেশে অনেক ঔষধি গাছ তুলসী।